কারামগণ লিখেছেন, আল্লাহ প্রথম মায়া সৃষ্টি করেছেন। মায়া সৃষ্টি করার পরে 100 ভাগ মায়া করে রব্বুল আলামিন 99 এক ভাগ মায়া মায়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। এক ভাগ মায়া মায়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আপনি খেয়াল করেছেন, আপনার মা আপনাকে ছাড়া খায় না, আপনার মা আপনাকে ছাড়া ঘুমায় না। রাত 2টা বাজে দুবাই যদি একবার লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেন, আপনার মা রাঙ্গুনিয়াতে রাত 2টা বাজে হাউমা করে কান্না করে ওঠে। এত মহাব্বতের কানেকশন, এক ভাগ মায়ার কারণে আপনার মা যদি এত ভালোবাসে, 10 মাস 10 দিন মা গর্ভ ধারণ করেছে, একটা বার উফ করে বলল না কেন আল্লাহ সন্তান দিয়েছ? বারবার বলেছে আল্লাহ আমার পেট পেটে যায়, আমি মরে যাই, আমার সন্তানের বিন্দু মাত্র কষ্ট হয় না। সেই মায়ের ভিতরে এক ভাগ মায়া ঢোকানোর কারণে মা যদি এত মায়া করে, 99 ভাগ মায়া আমার আল্লাহ আল্লাহর কাছে রেখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওই আল্লাহকে ডাকতে আমাদের কোনো সমস্যা হবে? ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। যখন সুখ আসবে মনে করবেন এই সুখটা, দুঃখ আসবে, যখন এই দুঃখটা সংবরণ করবেন একটু পরে আল্লাহ সুখের ব্যবস্থা করবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এরপরে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যখন আমার কুদরতি কদমে সিজদা কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা জমিনের মধ্যে লুটিয়ে পড়ো আর আমি আল্লাহর কাছে প্রার্থনা করো। এই আয়াত দ্বারা সাবিত করলেন মুহাদ্দিসিনে কেরাম, যখন তোমরা আল্লাহর সিজদা, আল্লাহর সালাত, আল্লাহর নামাজ যখন আদায় কমপ্লিট করবা তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আর এই আয়াত হচ্ছে, দলিলটা হচ্ছে জানাজার নামাজের পর অবশ্যই অবশ্যই দোয়া রয়েছে। কারণ হচ্ছে আল্লাহ বলেছে সালাত, ফরজ সালাত আদায় করার পরে তোমরা প্রার্থনা করো। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জানাজার ফরজ নামাজ আদায় করে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, ফরজ নামাজের পর দোয়া আমি আল্লাহ বেশি একটু কবুল করে একটু জবান খুলে বলি সুবহান। কিন্তু আমাদের এলাকায় মারামারি, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, কিছুদিন আগে পাশের থানা কচুয়া থানার ভিতরে একটা গ্রুপ আছে, তারা জানাজার নামাজ দিবে, ভালো কথা, জানাজার নামাজ দেওয়ার পূর্বে তারা মাইকে পাবলিসিটি করে দিয়েছে আজকে জানাজার নামাজের পরে কোনো মুনাজাত হবে না। তুমি না করলে না করবা, কিন্তু মাইকে পাবলিসিটি করে মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা, এদেরকে একটু উস্কাচ্ছে, এদেরকে একটু টোকা মারছে। কিন্তু আমরা সুন্নিরা মনে রাখবা, আমরা মরা মানুষের দুশমন নয়, আমরা মরা মানুষের মধ্যে। কিন্তু একজন মানুষ দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, তাকে যখন খাটির মধ্যে আমরা নেই না, সে সব দুনিয়া দেখতে পায় যে বান্দা কে আমাকে কাঁধে নিয়েছে, কে আমাকে গোসল দিচ্ছে। ওই বান্দা তখন কান্না করে হাদিসের ভাষা, আল্লাহ আমি টাকা রেখে আসলাম, সম্পত্তি রেখে আসলাম, সব রেখে আসলাম, একটু আমার জন্য দোয়া করো, ইসালা সওয়াব করো, কোরআন তেলাওয়াত করো। আমরা সুন্নিরা বলে সাবধান, এখন জানাজার নামাজ হয়েছে, মিলাদ হবে, কিয়াম হবে, মুনাজাত হবে। কারণ এমন একজন বান্দা 40 জনের ভিতরে থাকে যিনার দোয়া আল্লাহ কবুল করে, যদি একটি হাত আল্লাহ কবুল করে ফেলে ওই গুনাহগার বান্দাকে জান্নাতে নিবে। আর বাতিলরা দোয়া করে না। এই জন্য বললাম সুন্নিরা মরা মানুষের বন্ধু, মরা মানুষের বন্ধু, আর বাতিলরা মরা মানুষের শত্রু। ডান হাত তুলে বলো ঠিক না?
এই জন্য বলে মরা মানুষের যে শত্রু, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? একটু জবান খুলে বলুন, পারে? এরা আমরা বলি, আমরা নাকি আমরা জানাজার নামাজের পরে আমরা হাত তুলি জন্য আমরা বেদাতি। সুন্নিরা কখনো বেদাতি নয়, সুন্নিরা একমাত্র হক দল। কারণ পৃথিবীর জমিনে একটা দল মাত্র নিজের পরিচয় দিতে পারবে, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি সুন্নি, আমি সুন্নি, অন্য কোন দল পারবে না। আপনারা বিচার করুন তো, বিদাত মানে নতুন দল বানানো। বিদাত কারা? আমি একটা মিনিট আপনাকে শুধু বিশ্লেষণ করে সিদ্ধান্ত আপনি নেবেন। আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, আপনি বলবেন আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, আপনি বলবেন কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, আপনি বলবেন গোলাম মির্জা আহমদ কাদিয়ানি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat wal Jamaat, only one person, Sayyidul Mursalin, Khatamun Nabi, Shafil Muznibin, Anisil Gharibin, Rahmatul lil Alamin, Rahmatul Ashikin, Muradil Mushtakin, Shamsul Arifin, Misbahil Muqarrabin। ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের দলের প্রতিষ্ঠাতা হচ্ছে মদিনাওয়ালা নবী। তো বিদআত তো আমরা করি নাই। বিদআত মানে নতুন দল, নতুন দল বানিয়েছো তোমরা, নতুন নেতা বানিয়েছো তোমরা, নতুন গ্রুপ বানিয়েছো তোমরা। আমরা সুন্নিরা বিদআতি নয়। আমরা সুন্নিদের দিকে তাকিয়ে দেখো, 32 দাঁত আমাদের আছে। একবার কামড় দিয়ে ধরলে বাংলার জমিন থেকে সমস্ত বাতিল পালাতে বাধ্য হবে। না হাত তুলে বলো ঠিক কিনা? আর নতুন আরেকটা বের হয়েছে শিয়া। বিশ্বাস করেন, শিয়া এমন একটি সম্প্রদায়ের নাম যারা মানুষের ঈমান বিনষ্ট করে জাহান্নামের দিকে পাঠাচ্ছে। কেউ যদি বলে সিদ্দিক আকবরকে মানি না, ফারুক আজমকে মানি না, হযরত উসমানকে মানি না, শুধু হযরত আলীকে মানি, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে? ডান হাত তুলে বলা পারে? হযরত আলী আমাদের মাথার তাজ, একে আমরা সর্বোচ্চ সম্মান করে। রাসূল বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, আমার আলী হচ্ছে দরজা। মাওলা আলী সম্পর্কে এত নুক্তা আমরা বলি, তোমরা সারা জিন্দেগি বলবা না, কিন্তু মাওলা আলীকে পুঁজি করে সিদ্দিক আকবরকে গালি, ফারুক আজমকে গালি, হযরত উসমানকে গালি, যেখানে রাসূল বলেছে লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবায়ে কেরামকে গালি দিবে না, রাসূল নির্দেশ করেছে গালি দিও না। তাহলে যে গালি দেয় এ কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। এজন্য আমরা সব সময় বলেছি শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, আর সুন্নি আর ওয়াহাবি বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে ইহুদিদের রিয়ালের কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনার নবীর কাছে। ডান হাত তুলে বলে ঠিক কিনা?
যারা নবীর কাছে একবার বিক্রি হয়ে যায়, দুনিয়ার কোন শিয়া বাজার ডলার আর রিয়াল সুন্নিদেরকে কেউ কিনতে পারবে? জবান খুলে বল পারবে? সেই নবীর প্রশংসা করলে আজকে আমাদেরকে জিলাপি খোর, তাবারক খোর, বিরিয়ানি খোর কত গালাগালি করে। কি বিরিয়ানি খোর, জিলাপি খোর বললে কি রাগ করা যায়? জবান রাগ করা যাবে কি? আজকে তাবারক আছে নাকি নাই? তাবারক আছে। যারা তাবারকের বিরুদ্ধে এরা কিন্তু এখন এইখানে নাই। একটু পরে যখন আমরা ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যাব, চারদিক থেকে চলে আসবে, কিরে দোস্ত, তুমি না গতকালকে আমাকে বিরিয়ানি খোর বলেছিলা, বিরিয়ানির বিরুদ্ধে এখন আসলে কেন? দোস্ত এত গ্রান বিরিয়ানির, মাশাআল্লাহ, আমি যতক্ষণ পর্যন্ত না খাই রাতে তো আমি ঘুমাতে পারবো না, এই জন্য আসলাম। তো আসো, দুনিয়ার জমিনে বিরিয়ানি খাও, পেটকে তৃপ্ত করো, আর কিয়ামতের ময়দানে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের শাফাআত নিয়ে নিয়ে আল্লাহর জান্নাতে গমন করে। একটু জবান খুলে বলে সুবহান। বিরিয়ানি খোর তাবারক খোর বললে আমরা সুন্নিয়তার মারামারি করতে পারি না, আবার মাঝে মাঝে টুকটাক প্রতিবাদ না করলে দুর্বল মনে করবে। এই জন্য বিরিয়ানি খোর তাবারক খোর বললে মাঝে মাঝে আমি টোকা মারি, সুন্নিরা খাই বিরিয়ানি, বাতিলদের হয় সুলকানি, সুন্নিরা খায় তাবারক, বাতিলেরা খায় ডাল পানি। আপনারা কি ভয় পাচ্ছেন? কি আক্রমণের সম্ভাবনা আছে? দেখুন, আমি লজিকের বাইরে কথা বলি। আমি কেন বলেছিলাম যে আমি তো একটু একটু বলি, একটু পরে যে বুলেট আসতেছে একদম পুরা যা আছে বাংলাদেশের বাতিলের কোমর পাদরা ভাঙ্গা চুরমার করে ফেলবে। এই জন্য বলি, আল্লামা বয়ানি থাকার কারণে রাঙ্গুনিয়াতে এখন ওহাবিরা মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। কথা বলো ঠিক না? কারণ আপনারা মনে করছেন তিনি হয়তোবা শক্ত কথা বলে, নরম নরম শুধু কথা বললে ইসলাম প্রতিষ্ঠা হয় না। রসুল বদর জমিনে বলেছিল, সিদ্দিক আকবর আবু জাহেলকে যেইখানে বাবা ডাইরেক্ট কল্লা আলাদা করে ফেলবা, ফারুক আজম আবু জাহেলকে যেইখানে বাবা কল্লা। আমাদের বায়ানি হুজুর কেবলা তিনি তো কল্লার আলাদা করতে বলেন না, তিনি এমন এমন ভাষা ব্যবহার করেন বাতিলের কলিজা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, আর বাতিলের কলিজা ছারখার হলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যায়। কথা বলো ঠিক কি না? এজন্য যা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য যখন রাঙ্গুনিয়াতে আগমন করবে তখন মিথ্যা বাতিলটা দৌড়াতে দৌড়াতে বাধ্য হবে। কথা বলো ঠিক কি না? আমি কেন বললাম সুন্নিরা খায় বিরিয়ানি, বাতিল খায় ডাল পানি। আমরা সুন্নিরা বাবা ভাই মানুষ মারা গেলে আমরা 4 দিনের আয়োজন করি। দুনিয়াতে চমৎকার সভাপতি সব চমৎকার বলেছে, দুনিয়াও খাবে আখিরাত খাবে বলে কিভাবে? আমরা মানুষ মারা গেলে আল্লাহু আকবার বলে 4 দিনের সময় একটা গরু জবাই করে আমরা ফাতিহার আয়োজন করে আশেপাশের মানুষকে খাওয়াই। যেই মানুষটা এক বছরে এক টুকরা গরুর গোশত কাকাল বলতে পারে না, এমন এতিম মিসকিনদেরকে খাওয়ানো হয়। আর একটা ডেগ আমরা সুন্নি হেফজখানা এতিমখানার মধ্যে আমরা পাঠাই। আমরা সুন্নিরা মানুষ মারা গেলে 40 চায়। আল্লাহু আকবার বলে গরু জবাই করে আশেপাশের মানুষকে মেজবানি খাওয়ায় ইসালা সওয়াবের উদ্দেশ্যে। আরেকটা পাতিল আমরা সুন্নি হেফজখানা এতিমখানা, সুন্নিরা মিলাদুন নবী করে, সুন্নিরা উরুস মুবারক করে, সুন্নিরা আজকে জিনার নামে হালিম শাহ রহমতুল্লাহ উরুস মুবারক করে, সেইখানে বিরিয়ানি। এক কথায় এত এত প্রোগ্রাম করে সুন্নিদের যে কোনো একটা হেফজখানা এতিমখানা গেলে দেখবেন এদের মাদ্রাসায় 7 দিনে 7 দিন এক হয় বিরিয়ানি, না হয় কাচ্চি, না হয় চিকেন, না হয় মেজবানি, শুধু ভিআইপি ভিআইপি খাওয়ার খাওয়া। আর বাতিলরা 4 দিনা মানে না, 40 মানে না, উরুস মানে না, মিলাদুন নবী মানে না। এদের মাদ্রাসা শুধু ডালের পানি আর ডালের পানি। কথা বলো ঠিক কি না? সুন্নিরা খাই বিরিয়ানি, বাতিলদের হয় সুকানি। সুন্নিরা খাই তাবারক, বাতিলরা খাই ডাল পানি। সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়ে হাতে। আমার গাড়িটা একটু দেখে রাখো, আসল লোক আছে তোমাদের, এটা দেখা। সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়ে হাতে। হামলা করে মামলা করে করে হয়রানি। সুন্নিরা খাই বিরিয়ানি, বাতিলদের হয় সুলকানি। সুন্নিরা খায় তাবারুক, বাতিলরা খায় ডাল পানি। সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলরা ওলিদের মাজার বানতে চায়। হাত ঠিক না? সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলরা ওলিদের মাজার বানতে চায়। সুন্নি কি বুঝবে তুমি কবরে, খাবে যখন ফেরেশতাদের পিটানি। সুন্নিরা খায় বিরানি, বাতিলদের হয় সুকানি। সুন্নিরা খায় তাবারুক, বাতিলরা খায় ডাল। সকালবেলায় চায়ের দোকানে টং দোকানে অনেক মুরব্বী এরকম চায়ের কাপ হাতের মধ্যে নিয়ে বলবে, গোলাম রাব্বানী কাসেমী ছেলেটা 1.5 ঘন্টা তো ভালোই আলোচনা করেছে, লাস্টে আবার ওহাবি সুন্নি এটা বলার কি দরকার ছিল? আল্লাহর শপথ, ওহাবি শব্দ শুনলে যাদের মাথা সেন্টিমেন্ট গরম হয়ে যায়, বুঝতে হবে তাদের ইমানে ক্যান্সার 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 হয়েছে। কথা বলো ঠিক কি না? আমি তো তিনবার স্টেজের মধ্যে বসে আমি বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। আমি তো দরজা দরজা বন্ধ করে তালা মেরে বলিনি, আমার পাশে মনিটর আছে, সাউন্ড বক্স আছে, মাইক লাগানো আছে। তুমি প্রয়োজনে চট্টগ্রামের 1 লক্ষ মাইক লাগাও, 1 লক্ষ বার ফজর পর্যন্ত আমি বলবো আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু রাঙ্গুনিয়াতে একজন বাপের বেটাকে পাওয়া যাবে যে মাইকের সামনে এসে বলবে লাব্বাইক আমি ওহাবি? তার উপর জুতার বৃষ্টি শুরু হয়ে যাবে, থুতু নিক্ষেপ করতে করতে মানুষ হালদা নদীর মধ্যে ভাসিয়ে দিবে। কারণ মানুষ জানে ওহাবি এটা অবৈধ জাহান্নামে পরিচয়। কারণ এটার ভিতরে রাসূলুল্লাহর গোস্তাকি, দুশমনি, ইয়া নবী সালাম আলাইকা বেদাতি, আবার সুন্নিদেরকে গরম সুন্নি বলে গালি দেয়। এই জন্য সুন্নি পরিচয় না, আমরা ভয় পাই না। কারণ আমরা জানি 73 দলের একটা দল হবে জান্নাতি, মা আনা আলাইহি ওয়া সাহাবি, এটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর এটাকে বলা হয় সুন্নি। তো আমরা যদি জান্নাতি জান্নাতি পরিচয় দিতে সুন্নিদের ভয় লাগে না, ডর লাগতে পারে না, কলিজা কাঁপতেই পারে না, ডান হাত তুলে বলে ঠিক কিনা? একমাত্র পৃথিবীর জমিনে জান্নাতি দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? এটা জবান কোনো সন্দেহ আছে? আবার দেখবেন আমাদের মাঝে মাঝে আমাদেরকে টোকা মারে, তোমরা মাজার পূজারি, মাজার পূজারি। এটা বলে মানে কি জানেন? মাজার থেকে আমাদেরকে একটু দূরে সরাতে চায়। কিন্তু ইসলাম মাজার ছাড়া টিকতো না। যারা ইসলাম এনেছে প্রত্যেকের মাজার আছে, মাজার ছাড়া ইসলাম কেন টিকতো না একটু কল্পনা করুন তো। মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করেছে, মুসা আলাইহিস সালাম ইসলাম এনেছে, তার মাজার কিন্তু এখনো আছে। এর বিরুদ্ধে আচরণ করা ফেরাউনের মাজার খুঁজে পাবেন না। বিশ্বাস করুন, যারা ইসলাম এনেছে প্রত্যেকে মাজারপন্থী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম এনেছে, তার মাজার আছে, তার বিরুদ্ধে আচরণ করা নমরুদের মাজার খুঁজে পাবেন না। রাসূলুল্লাহ ইসলাম এনেছে, রাসূলুল্লাহর রওজা এখনো আছে, মা বাইনা ওয়া বাইতি মিনবারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে আচরণ করা আবু জাহেলের মাজার, আপনি সাফা মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করার পর উমরাতে যখন গিয়েছিলাম, যেইখান থেকে বের হতে হয় ওই দিন দিয়ে আবু জাহেলের বাড়ি। আমি বললাম কোনটা? বললো এটা। আমি বললাম সব তো টয়লেট আর প্রস্রাব খোলা। বললো আবু জাহেলের বাড়িটা এমনই, প্রায় 200-র উপরে টয়লেট আর প্রস্রাব খোলা। আমার দোস্ত বলল চল আবু জাহেলের বাড়িতে একটু প্রস্রাব পায়খানা করে আসে। আমি বললাম কোন স্পিড ব্যাগ কোনোটাই তো নাই। বলে চেষ্টা করো দুই এক ফোঁটা অন্তত পক্ষে ফেলতে পারো কিনা। কেন কেন? বলে কিয়ামতের ময়দানে বলতে পারবো আল্লাহ আবু জাহেলকে এত ঘৃণা করে অন্তত পক্ষে জোর করে হলো দুই এক ফোঁটা প্রস্রাব ফেলে আসছে। আর যারা মাজারের বিরুদ্ধে আচরণ করে, মাজার আছে হযরত ইমাম হোসেনের, কিন্তু তার বিরুদ্ধে আচরণ করা ইয়াজিদের মাজার খুঁজে পাওয়া যাবে না। আমার খাজা গরিবের নামাজের মাজার আছে, তার বিরুদ্ধে আচরণ করা পৃথ্বীরাজের মাজার পাওয়া যাবে না। বাংলাদেশে ইসলাম এনেছে শাহজালাল রহমতুল্লাহ, তার মাজার আছে, তার বিরুদ্ধে আচরণ করা গৌর গোবিন্দের মাজার পাওয়া যাবে না। ইসলাম এনেছে আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, মাইজভান্ডার দরবার শরীফ, শাহিন শাহ সিরিকু, তাদের মাজার রয়েছে, কিন্তু বাতিলদের কোনো মাজার নাই। কেননা মাজার হতে হলে লাগবে ইশকে রাসূল, ইশকে রাসূল থাকলে হবে আল্লাহর ওলি, আল্লাহর ওলি মরলেই তো হবে মাজার। কিন্তু মাজারের বিরুদ্ধে যারা আচরণ করেছে, ছি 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 ছি, কি পরিমাণ লজ্জাস্কর মৃত্যু হয়েছে।
এক মাস আগে করোনার পাখি নামে একজন মাওলানা মারা গিয়েছিল বাংলাদেশে। আমরা দেখেছি সে সারা জীবন বলেছিল আমানত শাহকে কি মশা কামড়ায়, মশারে কেন টাঙ্গিয়েছে। ওই লোকটা মৃত্যুবরণ করে লাঞ্ছিত হয়েছেন না। আপনার যখন অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার লাশটা জমিনের মধ্যে পড়লো, গায়ের মধ্যে কাদা মাটি, আস্তে আস্তে ফ্যাটটা ফুলে যায় আর চেহারা নষ্ট হয়ে যায়। ভক্তরা বলে একটা নজর দেখতে দাও, একটা নজর। বলে লা মুমকিন, সম্ভব নয়, সম্ভব। কিরে 40 বছর করোনার খেদমত করেছে, চেহারা কেন দেখাচ্ছ না, চেহারা কেন দেখাচ্ছ না? আমরা তো ইমামে আহলে সুন্নাহ আল্লামা নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করেছে, তার লাশটা আমরা সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত 2.5 লক্ষ মানুষকে 8টা লাইন করে আমরা দেখিয়েছি। আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ তার লাশটা আমরা 2 লক্ষ মানুষকে দেখিয়েছি। আল্লামা শেখ মিল্লাত নঈমী সাহেবের মাজার আমরা চেহারা দেখিয়েছি। কারণ আমরা তো জানি একটু পরে 70,000 হুর গেল মানুষে জান্নাতে নিয়ে যাবে। জান্নাতি চেহারা দেখো, জান্নাতি চেহারা দেখো, কিন্তু বাতিলের চেহারা দেখায় না। কারণ আল্লাহ রসুলের সাথে ওলি আল্লাহর সাথে গাদ্দারি করেছে। খোদার কসম, যারা গাদ্দার রসুল, গাদ্দার ওলি আল্লাহ, এরা মৃত্যুবরণ করবে মানুষের মতো, কবরে যাওয়ার সময় চেহারা হয়ে যায় জানোয়ারের মতো। হাত তুলে বলে ঠিক কিনা? এই জন্য জানোয়ারের চেহারা যদি মানুষ দেখে ছি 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 লজ্জাস করে বলবে। এই জন্য এদের চেহারা দেখা না। আল্লাহর কসম, আমি যদি মিথ্যা বলি, কোন বাতিল গুস্তাখ রসুলের চেহারা, আর এগুলো তো অনেক পরের কথা, মৃত্যুবরণ মৃত্যুর আগে দেখলেন না আপনারা? জুবাইর আনসার নামক একজন ভদ্রলোক ব্রাহ্মণবাড়িয়া আল্লাহ রসুল সরকারের মদিনা দুরূদ শরীফকে ব্যঙ্গ করেছিল, তার মৃত্যুর আগে তার মুখ বাঁকা হয়ে।